এখন আমি আছি কেরানীগঞ্জ কদমতলী গোল চত্বরের কাছাকাছি সেমন্তী টাওয়ারে। এই যে দেখা যাচ্ছে কদমতলী গোল চত্বর, এখান থেকে ডান দিকে একটি রাস্তা গিয়েছে, সে রাস্তাটি জনি টাওয়ার হয়ে কোনাখোলার দিকে গিয়েছে। আরেকটি সোজা বাম দিকে গিয়েছে, এটি ঢাকা টু ভাঙা অর্থাৎ পদ্মা সেতু হয়ে যে রাস্তা গিয়েছে মহাসড়ক, সে মহাসড়কের দিকে গিয়েছে। আর এখানে দেখা যাচ্ছে একটি বড় বিল্ডিং, মা প্লাজা, এর নিচেই আছে Ibn Sina, Ibn Sina diagnostic and consultation centre Keraniganj. আর এখানে রয়েছে Lion Shoppers World. Lion Shoppers ওয়ার্ল্ডের সাইড দিয়ে একটি রাস্তা দেখা যাচ্ছে, রিক্সা আসতেছে। এই যে রাস্তাটি, এই রাস্তা দিয়ে ভিতরে গেলেই আমাদের মডেল টাউন madrasah hujjatul islam। এই বিল্ডিংয়ের একেবারে ছাদ থেকে ভিডিও করেছি। গাড়িগুলো যাচ্ছে বাবুবাজার ব্রিজের উপর দিয়ে, ওপারে নয়াবাজার, বাম দিকেই হচ্ছে মিটফোর্ড, এদিকে হচ্ছে কদমতলী গোল চত্বর, ওই যে মিনার দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে মা প্লাজা, যার নিচে হচ্ছে ইবনে সিনা হসপিটাল। আর এটা হচ্ছে লায়ন শপার্স ওয়ার্ল্ড। হাতের বাম দিকে একটি রাস্তা গিয়েছে, এই রাস্তাটি হলো মডেল টাউন। এই রাস্তাটি গিয়েছে জিঞ্জিরার দিকে এবং বউবাজার বলে একটা জায়গার নাম, কাঠুরিয়া বউবাজার, এদিকে হচ্ছে এই রাস্তাটি। আর ডান দিক দিয়ে চলেছে ব্রিজের রাস্তা, এটাকে বুড়িগঙ্গা দুই নম্বর সেতুও বলা হয়। বাম দিক থেকে গাড়ি যাচ্ছে এবং ডান দিক থেকে গাড়ি আসতেছে। এই রাস্তা থেকে নেমে তারপরে একটু এদিকে এসে এই যে রাস্তাটি গিয়েছে, এটাই হচ্ছে মডেল টাউন আবাসিক এলাকা। এই হলো লায়ন শপার্স ওয়ার্ল্ড। এই জন্য আমরা বলে থাকি যে লায়ন শপার্স ওয়ার্ল্ডের সাইড দিয়েই যে রাস্তাটি, গলিটি গিয়েছে, এটি মডেল টাউন আবাসিক এলাকা। এই সেই রাস্তাটি আবার দেখাচ্ছে, এই রাস্তাটি গিয়েছে মডেল টাউনের দিকে। মডেল টাউনে আসার পরে হাতের বাম দিকে একটি রাস্তা গিয়েছে, এটি মূলত মডেল টাউন সিড মার্কেটের দিকে। আর ডান দিকে একটি রাস্তা গিয়েছে, এ দুটোর কোনোটিতে প্রবেশ না করে বরং সরাসরি পশ্চিম দিকে যেতে হবে। এখান থেকে সোজা এসে তারপরে বাম দিকে যেতে, ডান দিকে যাওয়া যাবে না, বাম দিকে আসতে হবে। এই বাম দিকে এসে আবার ডান দিকে যেতে হবে। আমি আবারও দেখাচ্ছি, এই রিক্সাটি যেদিকে যাচ্ছে, এই রাস্তাটি এখানে এসে এই যে রিক্সাটি গেল, ওখান থেকে এখানে এসে আবার ডান দিকে যেতে হবে।
এই যে মোটরসাইকেল যেখান থেকে আসলো, ডান দিকে একটি রাস্তা গিয়েছে, ও রাস্তার দিকে আবার যাওয়া যাবে না, সোজাসুজি একেবারে বাম পাশের এই বিল্ডিংয়ে যেতে হবে। এই বিল্ডিং বলতে এইটা, এই যে বিল্ডিং দেখা যাচ্ছে, এই এদিকে একটি রাস্তা গিয়েছে, এদিকে যাওয়া যাবে না। এই বন্ধু টেলিকম অ্যান্ড লাইব্রেরি। এই যে দেখা যাচ্ছে মডেল ফার্মেসি। এই যে পাশের যে বিল্ডিংটি, এটি হলো আমাদের মাদ্রাসা। এই হচ্ছে আমাদের মাদ্রাসা, madrasah hujjatul islam। এই এই আমাদের মাদরাসা হুজ্জাতুল ইসলাম। নিচতলায় তিনটি ফ্ল্যাট আর দ্বিতীয় তলায় দুটি ফ্ল্যাট।